চেন্নাইয়ের ভারতীয় ক্রিকেটাররা মনে হয় মুস্তাফিজের ভালো চায় না। মুস্তাফিজ বল করতে গেলেই সব উল্টাপাল্টা হয়ে যায়। মুস্তাফিজ কোচ, ক্যাপ্টেন কিংবা ফিল্ডারদের থেকে কোনো সাহায্য পায় না। এবার চেন্নাই ম্যানেজমেন্টকে কঠিন জবাব দিলেন পাকিস্তানের shahid afridy. শেষ তিনটি ম্যাচে নিজেকে মেলে ধরতে পারেনি মুস্তাফিজ। তিনটি ম্যাচেই খরুচে ছিলেন ফিজ। গত ম্যাচে দলের গুরুত্বপূর্ণ সময় বল হাতে হতাশ করেছেন মুস্তাফিজ। শেষ ওভারে ১৯ রান দিয়ে চেন্নাইকে হারিয়েছে মুস্তাফিজ। তবে এই হারে মুস্তাফিজের কোনো দোষ দেখছেন না পাকিস্তানের shahid afridy. তিনি বলেন, মুস্তাফিজের ভালো মনে হয় চেন্নাইয়ের কেউই চায় না। যে মুস্তাফিজ প্রথম দিকে এত ভালো করছিল, যে মুস্তাফিজের ওভারে এত সুন্দর ফিল্ডিং সেট আপ হতো, সে মুস্তাফিজের ওভারে এখন কেন এমন হচ্ছে? ফিল্ডিং সেট আপ কেন বদলানো হলো? সে তো ভালোই করছিল। তাছাড়া ডানহাতি ব্যাটারদের বিপক্ষে হুট করেই কেন রাউন্ড the উইকেটে এসে বল করলো? এই প্ল্যানগুলো তো আর মুস্তাফিজ করেনি। মুস্তাফিজের ওভারেই কেন এত পরীক্ষা নিরীক্ষা? দলে তো আরও বোলার ছিল, তাদের নিয়ে কেন করা হয় না? আর মুস্তাফিজ বল করার সময় ফিল্ডারদের হাবভাব দেখলে মনে হয় দৌড়াতে তাদের কষ্ট হয়। চার চলে যাক, তাতে কি হয়েছে? দলের কোচরাও হয়তো মুস্তাফিজকে নিয়ে মাথা ঘামায় না। টানা দু ম্যাচে রান দেওয়ার পর কোনো উন্নতি দেখলাম না ফিজের। বাংলাদেশি বলেই হয়তো মুস্তাফিজ যোগ্য সম্মানটা পায় না। সে দলের কারোর কাছ থেকে সাপোর্ট পায় না। সাপোর্ট পেলে প্রথম ম্যাচগুলোর মতোই জ্বলে উঠত মুস্তাফিজ। ভারতীয়রা চায় না মুস্তাফিজ ভালো করুক, তাই হয়তো এমন করছে। রীতিমতো ভারতীয়দের ধুয়ে দিলেন shahid afridy. প্রিয় দর্শক, আফ্রিদির সাথে আপনি কি একমত? কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।